আগামী সোমবার বাইশে জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে ভগবান শ্রী রামচন্দ্রের। আমাদের দেশের প্রধানমন্ত্রী সকল দেশবাসীর কাছে বিনীত অনুরোধ জানিয়েছেন যেন এই বিশেষ দিনে প্রত্যেক বাড়িতে রামজ্যোতি প্রজ্বলিত করা হয় এবং আনন্দ সহকারে দীপাবলির মতো করে এই দিনটি পালন করা হয়। বন্ধুরা, আমাদের পূর্বপুরুষরা প্রচুর মন্দির ধ্বংস হতে দেখেছেন, ভাঙতে দেখেছেন। আমরা কতটা ভাগ্যশালী যে এরকম একটি ভব্য মন্দির আমরা প্রতিষ্ঠিত হতে দেখতে পাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আগামী সোমবার রাম মন্দির প্রতিষ্ঠিত হতে চলেছে, আর সেই দিনই শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে সর্বত্র প্রত্যেক বাড়িতে রামজ্যোতি একটি অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করার অনুরোধ জানিয়েছেন স্বয়ং দেশের প্রধানমন্ত্রী। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই রামজ্যোতি আপনারা বাড়ির কোন কোন স্থানে জ্বালাবেন এবং বন্ধুরা এই বিশেষ দিনটিতে কি কি কাজ করা থেকে আপনারা বিরত থাকবেন। মনে রাখবেন বন্ধুরা, বাইশে জানুয়ারি এই দিনটি কিন্তু একটি ঐতিহাসিক দিন হতে চলেছে। সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের একত্রিত হয়ে এই দিনটির গুরুত্ব বোঝা উচিত। অযোধ্যায় রাম মন্দির থেকে আমন্ত্রণ আমরা প্রত্যেকেই পেয়েছি, কিন্তু সবার পক্ষে অযোধ্যা নগরীতে যাওয়া সম্ভব নয়। কিন্তু বাড়িতে রাম জ্যোতি কিন্তু প্রত্যেকেই প্রজ্বলিত করতে পারেন। সনাতন ধর্ম একটি উদার ধর্ম, তাই এর নিয়ম বিধি এবং নিষেধগুলো অনেকেই হেলাফেলা করেন এবং মানতে চান না। তবে হ্যাঁ, এবার থেকে সেই নিয়ম বিধিগুলো মানার চেষ্টা করুন। এটা কিন্তু বাইশে জানুয়ারি এই বিশেষ দিনটি কিন্তু সমস্ত হিন্দুদের একটি জয়গাথা হয়ে রইল। প্রচুর বিদেশি আক্রমণের হাত থেকে আমাদের ধর্ম লুণ্ঠিত হয়েছে, আমাদের মন্দির ধ্বংস হয়েছে, প্রচুর ধন সম্পত্তি নষ্ট হয়েছে, হিন্দু ধর্মের গৌরব নষ্ট হয়েছে। কিন্তু বাইশে জানুয়ারি দিনটি হচ্ছে সেই সমস্ত কিছু পুনরুদ্ধারের দিন। তাই সমস্ত সনাতনীরা যারা আছেন তারা সবাই কিন্তু এই বিশেষ দিনটিতে হিন্দু ধর্মের কিছু নিয়ম বিধিগুলো অবশ্যই মানবেন এবং রাম জ্যোতি প্রজ্বলিত করতে কিন্তু একদমই ভুলবেন না। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় শ্রীরাম এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়।
বন্ধুরা, আগামী সোমবার এই দিনটি কিন্তু অত্যন্ত পবিত্র দিন। এই দিন কিন্তু খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। হিন্দু ধর্মের নিয়মবিধি অনুসারে সূর্যোদয়ের আগে অথবা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করা উচিত। তাই বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব শয্যা ত্যাগ করতে এবং শয্যা ত্যাগ করার পূর্বেই প্রভু শ্রী রামচন্দ্রের নাম মনে মনে স্মরণ করতে। আমি এখানে একটি মন্ত্র বলে দিচ্ছি, আপনারা বিছানায় বসেই প্রভু শ্রী রামচন্দ্রকে মনে মনে স্মরণ করে এই মন্ত্রটি বলতে পারেন। মন্ত্রটি হচ্ছে রমন্তে সর্বত্র ইতি রাম শ্রীরাম চন্দ্রায় নমঃ। রমন্তে সর্বত্র ইতি রাম শ্রীরামচন্দ্রায় নমঃ। এর অর্থ হচ্ছে প্রভু শ্রীরামচন্দ্র সর্বত্র বিরাজমান, তিনি ভক্তদের হৃদয়ে বাস করেন এবং ভক্তরা তার হৃদয়ে বাস করেন। প্রভু শ্রীরামচন্দ্রের নাম মনে মনে স্মরণ করে তারপরই আপনারা শয্যা ত্যাগ করবেন এবং সমস্ত বাসি কাজকর্ম সেরে সেদিন কিন্তু খুব সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান সেরে প্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে সূর্যদেবকে কিন্তু অর্ঘ্য অবশ্যই সেদিন দেবেন। বন্ধুরা, শ্রীরামচন্দ্র কিন্তু সূর্য বংশে জন্মেছিলেন, তাই সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দেবেন এবং যথেষ্ট নিয়মবিধি মেনে, অর্থাৎ একটি তামার ঘটি নিয়ে নেবেন, সেই তামার ঘটির মধ্যে জলপূর্ণ করবেন, তাতে একটি লাল জবা ফুল, দুব্বা, আতপ চাল এবং সামান্য রক্তচন্দন অথবা সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো সেই জলটিতে মিশিয়ে তারপরেই আপনারা সূর্যদেবকে জল অর্ঘ্য দেবেন। সূর্যদেবকে কখনো স্বচ্ছ জল অর্ঘ্য দেওয়া উচিত নয়। তাই যদি আপনি বাড়ির থেকে সূর্যদেবকে জল অর্ঘ্য দেন তাহলে কিন্তু এইভাবেই সূর্যদেবকে জল অর্ঘ্য দেবেন এবং সর্বদা তামার পাত্র বা তামার ঘটি দিয়েই জল অর্ঘ্য দেওয়ার চেষ্টা করবেন। এরপর আপনি প্রভু শ্রীরামচন্দ্রের পুজো করে নেবেন। বন্ধুরা, যদি আপনার বাড়িতে শ্রীরামচন্দ্রের আলেখ্য থাকে তাহলে তো অত্যন্তই ভালো, যদি না থাকে তাহলে অবিলম্বে একটি জোগাড় করে নেবেন এবং প্রভু শ্রীরামচন্দ্রের যে আলেখ্যটি আপনি পুজো করবেন তার মধ্যে যেন ভ্রাতা লক্ষ্মণ এবং শ্রী hanuman ji এবং মাতা সীতা অবশ্যই যেন থাকে এবং আপনারা হলুদ ফুল দিয়ে, হলুদ ফল দিয়ে এবং হলুদ মিষ্টি দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করবেন। আপনারা কিভাবে পুজো দিতে পারেন তার উপর আমার একটি ভিডিও বানানো আছে, আপনারা চান যদি অবশ্যই দেখে নেবেন। বন্ধুরা, এবার আমি বলে দিই প্রভু শ্রীরামচন্দ্রের পুজো আপনারা ঘরোয়াভাবেই দিতে পারেন। আপনারা মন্ত্র, খুব সাধারণ যে মন্ত্র আপনারা জানেন সেইভাবেই আপনারা পুজো দিয়ে দিতে পারেন। কিন্তু যদি বন্ধুরা শ্রীরামচন্দ্রের কোনো আলেখ্য আপনার কাছে না থাকে তাহলে আপনি আপনার ঠাকুরের সিংহাসনে লক্ষ্মী নারায়ণ থাকলে নারায়ণ ভগবানেরও পুজো করতে পারেন, বা যদি আপনার ঠাকুরের সিংহাসনে রাধা কৃষ্ণের কোনো ফটো থাকে বা বিগ্রহ থাকে আপনি তারও পুজো করতে পারেন।
যাই হোক বন্ধুরা, সেদিন সকালবেলায় কিন্তু প্রভু শ্রী রামচন্দ্রের পুজো এবং রামচন্দ্রের নাম অবশ্যই নেবেন এবং আপনার সাধ্যমতো ফল মিষ্টি দিয়ে পুজো দেবেন। আপনি যাই ভোগ দিন না কেন তাতে তুলসী পত্র দিতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুরা, এই দিন চেষ্টা করবেন অন্তত দুপুর বারোটা পর্যন্ত উপবাস রেখেই পুজোটি করতে। বন্ধুরা, দুপুর বারোটাতেই অযোধ্যাতে শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে, তাই দুপুর বারোটা অবধি অবশ্যই উপবাস রাখার চেষ্টা করবেন। তবে যদি আপনাদের পক্ষে একান্তই উপবাস রাখা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনারা জল, দুধ, ফল বা মিষ্টি জাতীয় জিনিস খেতে পারেন। তবে পঞ্চ রবি শস্য বা পেঁয়াজ রসুন সেদিন ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, পুজো হয়ে যাওয়ার পরে শ্রীরামচন্দ্রের নামে আপনারা অবশ্যই একটি অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করে দেবেন। এই অখণ্ড প্রদীপটি সবথেকে ভালো হয় যদি আপনারা সন্ধেবেলায় প্রজ্বলিত করেন, কারণ দীপাবলির সময় আমরা কি করি, সন্ধেবেলা প্রদীপ জ্বালাই এবং তারপর ঠাকুরের সিংহাসনে দেখিয়ে সেই প্রদীপ বাড়ির সর্বত্র আমরা রেখে দিই। বন্ধুরা, ঠিক সেই একই রকমভাবে আপনারা মাটির প্রদীপ নিতে পারেন অথবা পিতলের প্রদীপও নিতে পারেন। তুলোর সলতে দিয়ে আপনারা তাতে ঘি ভরে দেবেন এবং তারপরে সেটি প্রজ্বলিত করে দেবেন। প্রদীপ কখনো খালি রাখতে নেই, তাই আপনারা শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে অখণ্ড প্রদীপটি জ্বালাবেন তার তলায় অবশ্যই অখণ্ড আতপ চাল দেবেন এবং ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে সেটি সাজাবেন। বন্ধুরা, এই বিশেষ দিন বাড়িতে রামজ্যোতি প্রজ্বলিত করলে হনুমানজির বিশেষ কৃপা থাকে, আপনার পরিবারের ওপর সমস্ত রকম সংকট দূর হয়ে যায় এবং বন্ধুরা, আপনার পরিবারের কোনো আপদ বিপদ আপনার পরিবারকে স্পর্শও করতে পারে না। প্রভু শ্রী রামের আশীর্বাদে আপনার পরিবারে সর্বদা সুখ, শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে। অনেক বন্ধুরা আছেন যারা বাইশে জানুয়ারি রাম জ্যোতি জ্বালানো পর্যন্ত অর্থাৎ সন্ধেবেলা পর্যন্ত নির্জলা উপবাস রাখছেন, কিন্তু বন্ধুরা সবার পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে বন্ধুরা আপনারা নিরামিষ আহার, ফল, সবজি ইত্যাদি খেতে পারেন, তবে পঞ্চরবি শস্য খাবেন না। আপনারা বাজরার তৈরি কোনো জিনিস, শ্যামা চালের খিচুড়ি অথবা পানি ফলের আটা দিয়ে তৈরি কোনো খাবার খেতে পারেন। তবে রাম জ্যোতি প্রজ্বলিত করবার আগে মাত্র একবারই আপনারা খাবার গ্রহণ করবেন, আর যেটাই আপনারা খান তাতে সাধারণ লবণ ব্যবহার না করে সন্ধ্যক লবণ ব্যবহার করবেন। এই রাম জ্যোতি আপনারা প্রজ্বলিত করবেন সন্ধেবেলা। আপনারা পাঁচটি মাটির প্রদীপ প্রজ্বলিত করে দেবেন এবং তাতে ঘি দেবেন এবং তুলোর সলতে দিয়ে পাঁচটি মাটির প্রদীপ প্রজ্বলিত করবেন।
শ্রী রামচন্দ্রের আরতি করে নেওয়ার পরে এই পাঁচটি প্রদীপের মধ্যে থেকে একটি প্রদীপ আপনারা অবশ্যই যেন তার মধ্যে থেকে একটি প্রদীপ অখণ্ড প্রদীপ হয়, অর্থাৎ যেন সেটা সারা রাত্রি প্রজ্বলিত থাকে। সেই প্রদীপটি একটু বড় মাপের নেবেন এবং পর্যাপ্ত পরিমাণে তাতে ঘি দিয়ে দেবেন যাতে সেটা সারা রাত্রি প্রজ্বলিত হয়। যেরকম আমরা দীপাবলিতে মা লক্ষ্মীর আগমনের জন্য একটি অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করে রাখি, ঠিক সেরকমভাবেই এই বিশেষ দিনে প্রভু শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে একটি অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করবেন। দুটি প্রদীপ আপনারা রাখবেন আপনাদের ঠাকুর ঘরে বা ঠাকুরের সিংহাসনে। দুটি প্রদীপ আপনারা রাখবেন আপনাদের বাড়ির যে সদর দরজা বা মুখ্য দরজা তার দুপাশে, এবং একটি প্রদীপ আপনারা রাখবেন আপনাদের বাড়ির তুলসী মঞ্চে। বন্ধুরা, এইভাবে পাঁচটি স্থানে পাঁচটি প্রদীপ আপনারা রাখবেন। এবার আমি বলে দিই যে এই বিশেষ দিনে কি কি কাজ আপনারা ভুলেও করবেন না। প্রথম যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে দান। বন্ধুরা, হিন্দু ধর্মে দানের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, মনে মনে শুধু ভালো চিন্তা লোকের করব সেটা ভাবলেই হবে না, কিছু করতেও হবে। কর্মই কিন্তু ফল দেয়। তাই বন্ধুরা, আপনি অবশ্যই নিজেদের সাধ্য সামর্থ্য মতো কিছু দান করার চেষ্টা করুন গরিব, অসহায়, দরিদ্র, ভিক্ষুক মানুষকে। আপনি সেবা করার চেষ্টা করুন, আপনার নিজের গুরুজনদের সেবা করুন, বা আপনি সেরকম হলে আপনার আশেপাশে যদি কোনো আশ্রম থাকে সেখানেও সেবা দান করতে পারেন। আপনি পশু পাখিদের খাওয়াতে পারেন। বন্ধুরা, পশু পাখিদের খাওয়ানো কিন্তু অত্যন্ত ভালো, এতেও পুণ্য অর্জন হয়। আপনি গো মাতাকে প্রতিদিন হাতে গড়া রুটি খাওয়াতে পারেন, রাস্তার কুকুরদেরকে এক বেলার খাবার খাওয়াতে পারেন, পাখিদের জন্য চারা রাখতে পারেন। বন্ধুরা, এইভাবে পশু পাখিদেরও সেবা করুন। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই আমাদের সনাতন ধর্মে জীব সেবারও বিশেষ গুরুত্ব রয়েছে। তাই এই বিশেষ দিনে যেমন সূর্যদেবকে জল অর্ঘ্য দেবেন, ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ঠিক সেরকমভাবে সামান্য হলেও দান করার চেষ্টা করবেন, অবশ্যই আপনার সাধ্য সামর্থ্য মতো, এবং অবশ্যই সেবা করবেন। পঞ্চম যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে সেদিন অবশ্যই নিরামিষ আহারই কিন্তু গ্রহণ করবেন। কোনো রকম আমিষ জাতীয় খাবার কিন্তু সেদিন ভুল করেও ঘরে ঢোকাবেন না। এবং একজন অন্তত পরিবারের একজন উপবাসী থেকে রামজ্যোতি প্রজ্বলিত করবার চেষ্টা করবেন। সেদিন আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। যেটা আমি আগেই বললাম, আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে সাহায্য করবার চেষ্টা করুন। আপনি কোনো রকম তামাক বা মাদক জাতীয় দ্রব্য সেদিন ভুলেও স্পর্শও করবেন না এবং নিরামিষ আহার ও সাত্ত্বিক আহারই সেদিন গ্রহণ করবেন। যদি সম্ভব হয় অবশ্যই বাড়িতে যদি রামায়ণ পাঠ করতে পারেন অত্যন্ত ভালো। যদি রামায়ণের সুন্দর কাণ্ড আপনারা পাঠ করতে পারেন, তাছাড়া গীতার থেকে কোনো অধ্যায়ও আপনারা পাঠ করতে পারেন।
তবে বন্ধুরা, প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার দিনটিতে অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার কোনো কথায় বা কাজে কেউ আঘাত না পায়। আপনার বাড়ির পরিবেশ সেদিন অত্যন্ত ভালো রাখার চেষ্টা করবেন। শুধু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই হবে না বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখবেন যেন বাড়িতে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি না হয়। আর বন্ধুরা, অখণ্ড জ্যোতিটি বা রাম জ্যোতিটি প্রজ্বলিত করার পরেও যখন আপনারা রাতে শোবেন তখনও বিশেষভাবে খেয়াল রাখবেন যেন তাতে পর্যাপ্ত পরিমাণ তেল বা ঘি থাকে। দীপাবলিতে যেমন আমরা সারা রাত বাড়ির মুখ্য দরজার দুপাশে প্রদীপ প্রজ্বলিত রাখি, ঠিক সেরকমভাবেই এই বিশেষ দিনটিতেও যেন বাড়ির সর্বত্র আলোকিত থাকে এবং প্রদীপ প্রজ্বলিত থাকে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming য়ের নতুন একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকেই জানাই অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠার অনেক অনেক শুভেচ্ছা।